সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, আপনাদেরকে প্রথমে জানাই বাদশা কোয়েল খামারের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আপনারা যারা রানিং ডিমের পাখি ভিডিও দেখতে চেয়েছিলেন, আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি রানিং ডিমের পাখি দুবাই জাম্বু কোয়েল পাখি। দুবাই জাম্বু কোয়েল পাখি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের ভিতরে ডিমে আসে, আর প্রথম অবস্থাতে আপনার ডিম পাবেন ষোলো থেকে আঠারো মাস পর্যন্ত। পরবর্তীতে পাখি যদি সুস্থ থাকে এবং সবল থাকে তাহলে ডিম দিবে, এটা পাখির উপর নির্ভরশীল করে। দর্শক, আপনারা যারা রানিং ডিমের জন্য পাখি নিতে চান, মাংসের জন্য পাখি নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নতুন খামারি ভাইরা যারা জিরো বাচ্চা নিয়েছেন কিন্তু সঠিকভাবে বোর্ডার করতে পারতেছেন না, তারা অবশ্যই স্ক্রিনে একটু ভালো করে ফলো করেন। দেখেন আমরা কিভাবে বোর্ডার করেছি। বোর্ডারের ক্ষেত্রে পানি যে পাত্র থাকবে এটার প্রতি খেয়াল রাখবেন, বাচ্চাটা পানি খাওয়ার সময় শরীর যেন না ভিজে। দর্শক, সবচাইতে মজার বিষয় হলো দুবাই জাম্বু কোয়েল পাখিটা যদি মাংসের জন্য আপনারা করেন তাহলে চারশো থেকে পাঁচশো প্লাস ওজন করতে পারবেন। এটা শুধু দুবাই জাম্বু কোয়েল পাখির দ্বারাই সম্ভব। দর্শক, স্ক্রিনে যে পাখিগুলো দেখতেছেন এখানে রয়েছে বাইশ থেকে পঁচিশ দিন বয়সের কোয়েল পাখির বাচ্চা। আপনারা যারা পঁচিশ দিন তিরিশ দিন বয়সের বাচ্চা নিতে চান অবশ্যই আমরা আপনাদেরকে দিতে পারবো। দর্শক, আমাদের ঠিকানা হলো ধর্মপাশা থানা, পাইকুরাটি ইউনিয়ন, গাছতলা বাজার, কুড়িকাহনিয়া গ্রাম। Mobile number zero one nine three six zero five zero six one seven. দর্শক, আজ আর নয়, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।